হ্যালো বন্ধুরা, আজকে আমি গত কয়েকদিন আগে ঘির অর্ডার করেছিলাম। আমার ক্লোজ ফ্রেন্ড, আমার ব্যাচমেট, তার একটা বিজনেস আছে, এই খাঁটি ঘির বিজনেস। তো তার কাছ থেকে মূলত অর্ডারটা করে নেওয়া। আমরা সেই ঘি, আমাদের সেই ঘি চলে আসছে, কাঙ্ক্ষিত ঘি। 1 কেজি অর্ডার করেছি, অল্প করেই নিলাম প্রথম প্রথম। সেই ঘিটা আমরা এখন আনবক্সিং করব আপনাদের সামনে। বন্ধুর ভাষ্যমতে ঘিটা অনেক ভালো হবে, অথেন্টিক হবে, সেই আশায় আমার বন্ধুর এখান থেকে অর্ডারটা করা। যদি ভালো হয় তাহলে পরবর্তী ভিডিওতে আপনারা সেটা অবশ্যই জানতে পারবেন এবং সেই সাথে আপনাদেরকেও জানানো হবে। আপনারা পরবর্তীতে এখান থেকে চাইলে আপনারা ঘি অর্ডার করতে পারবেন। সুতরাং আমরা এখন ঘিটা দেখব কেমন, ঘির কালারটা কেমন হয়। বন্ধু যেহেতু সার্টিফিকেট দিয়েছে, প্রোডাক্টের গুণগত মান ভালো হবে, আশা করি ভালোই হবে। ও অনেক দিন হলেও এই বিজনেসটা করছে, তো সেই জন্য আমি একটু ভরসা পেলাম। বর্তমান সময় সত্য কথা বলতে অথেন্টিক জিনিস পাওয়া খুবই মুশকিল, এখন পাওয়াই যায় না অথেন্টিক জিনিস, বিশেষ করে খাদ্যদ্রব্য। বাংলাদেশে ভেজালের শেষ নাই। তো একটু খাঁটি জিনিস খাবার ইচ্ছা হয়। এই যে আমাদের সেই ঘি, কাঙ্ক্ষিত ঘি, ঘির কালারটা এই তো বের হয়ে যাবে। ঘির কালারটা সত্যিই অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ঘি স্পেশাল ঘি, ওকে। ওদের এই কারখানাটা হলো সিরাজগঞ্জে, হ্যাঁ, সেই কারখানা থেকেই নেওয়া। আপনাদের প্রস্তুতকারক ও মোরক বাজারজাতকারী নিট ফুডস। আচ্ছা, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এখানে সুন্দর করে অনলাইন পার্টনার দেওয়া আছে ঘি স্পেশাল, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এই সামনে হয়তো নাম্বারটা দেখা যাচ্ছে, পরবর্তীতে আপনারা যদি নাম্বার না দেখতে পারেন আমি বলে দেবো নাম্বারটি, আমি এখন বলে দিচ্ছি। আপনার ঘি স্পেশাল থেকে অর্ডার করতে চাইলে আপনারা যে নাম্বার ডায়াল করবেন 01723444135 অথবা 01973743414, এই নাম্বারে আপনারা কল করে ঘিটা অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ঘিটা এখনও অনেক লিকুইড আছে, তরল অবস্থায়। এখানে 1 কেজি পরিমাণ ঘি রয়েছে।
আমরা এখন ঘির কৌটোটা খুলব। প্যাকেট করণটা খুবই ভালো হয়েছে, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা লেয়ারও দেওয়া আছে। আমি এখান থেকে অলরেডি ঘ্রাণ পাচ্ছি, এবং যে ঘ্রাণটা পাচ্ছি সেটা দেখে মনে হচ্ছে সত্যি অথেন্টিক একটা জিনিস। তো হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন লিকুইডটার উপরে একটি লেয়ার পড়েছে। আপনারা দেখুন ঘির কালারটা কেমন, এবং ঘি এখনও অনেক সুন্দর তরল হয়ে আছে। অথেন্টিক ঘি না হলে এই ঘিটা, যেহেতু এখন শীতের সময়, অথেন্টিক ঘি না হলে এই ঘিটা জমে থাকতো, আর জমলেই বোঝা মনে হতো যে না, এটা আসলে অথেন্টিক নয়। কিন্তু যেহেতু আমার ঘিটা এখনও তরল আকারে আছে এবং বেশ সুন্দর একটি হালকা দানাদার লেয়ার জমেছে, এবং আমি যে ঘ্রাণটা এখানে পাচ্ছি সেই ঘ্রাণটা দেখে মনে হচ্ছে যে না, আসলে ঘিটা অনেক অথেন্টিক হবে। তো নিলাম, খেয়ে দেখি, পরবর্তীতে আপনাদেরকে আবার রিভিউ জানানো হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।